আজকে বিকেলে নাস্তা করার কিছুই ছিল না, তো ভাবলাম কিছু একটা বানাই। ইচ্ছে করতেছে কিছু একটা বানিয়ে খাই। তো কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম এই জিনিসটা বানাই। এখানে হচ্ছে আটা, চিনি, ইস্ট, লবণ দিয়ে আমি একটা ডো তৈরি করব নর্মাল পানি দিয়ে। তো এইটা কিন্তু একদম সিম্পল, খুবই সহজ, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। বিশেষ করে চায়ের সাথে খুব ভালো লাগে। তো সন্ধ্যার সময় খাওয়ার জন্য তেমন কিছু ছিল না, ভাবলাম এই জিনিসটা বানিয়ে রাখলে সন্ধ্যার সময় খেতে পারবো, এই জন্যই এটা বানিয়ে ফেলতেছি। এটা আমি একটা দুধ দিয়ে এটা একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরমই হবে, যেরকম পাউরুটির জন্য আমরা ডো তৈরি করি ঠিক সেরকম। তো এখানে হালকা একটু তেল মেখে উপরে আমি এটাকে সেট করতে দিব, প্রায় এক ঘন্টার জন্য রেখে দিব ঢেকে আমি। তারপর হচ্ছে এক ঘন্টা পরে দেখুন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, মোটামুটি এটা ফুলেই গেছে। আর এখন এটাকে আমি ভালো করে মথে নেব, মথে তারপর হচ্ছে রুটি তৈরি করব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি যে মোটা করব তাও করব না, তবে চাইলে মোটা করা যায়, তবে আমি খুব বেশি মোটা করিনি, আমি মোটামুটি মোটা করেছি, তবে রুটি থেকে হালকা একটু মোটা আর কি, আর খুব বেশি মোটা না। এটা রেখে দিলে আবার ফুলে ওঠে, তো আমি রাখি নাই, আমি সরাসরি চুলার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর আমার ইচ্ছা মতো ডিজাইন যেরকম ভালো লেগেছে সেরকম একটা শেপ দিয়ে আমি তারপর হচ্ছে এটাকে কেটে নিচ্ছি। কেটে আমি একটা ডিজাইন করে এটাকে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু চার সাথে খাওয়ার জন্য আপনার হুটহাট বাসায় কিছু না থাকলে আপনার এটা বানিয়ে চার সাথে খেতে পারেন, অসুবিধা নাই, এটা ভালোই লাগে। আর পেটটাও ভরবে, যেহেতু এখানে আটা মিশ্রিত, আটাতে তো অবশ্যই পেট ভরবে, আটা জাতীয় যে কোনো খাবারই আপনার পেট ভরার জিনিস। তো যাই হোক, এটাকে আমি এখন তেলে দিয়ে দিয়েছি। তেলে দিয়ে তারপর এটা হালকা মিডিয়াম আছে এটাকে ভেজে নিচ্ছি। আর তেল দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু ডাবল হয়ে গেছে, যেহেতু ইস্ট আছে, এটা ভেতরে একটা ফ্লাফি ভাব হয়, খুব সুন্দর জালি জালি হয়, খেতেও খুব অসাধারণ হয়। এটার আমি একটু সময় নিয়ে ভেতর থেকে যাতে করে হয় সেজন্য আমি একটু সময় নিয়ে ভেজেছি, যাতে করে ভেতরে কোনো রকম কাঁচা ভাব না থাকে। তো মাশাআল্লাহ আমার এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার বাচ্চারা তো তেমন একটা বায়না করে না কোনো কিছুর, তবে মাঝে মাঝে ওদেরকে এরকম কিছু একটা বানিয়ে দিলে না ওরা ভালো মানে খুশি হয়। ডিফারেন্ট কোনো কিছু সব বাচ্চারাই কিন্তু পছন্দ করে, সব মানুষেরাই পছন্দ করে। তো যাই হোক, এই তো আমার এগুলো গোল্ডেন কালার হয়ে আসতেছে আস্তে আস্তে। তো এগুলোকে আমি তেলে ভেজে নিয়ে তারপর হচ্ছে এগুলো চা দিয়ে সেদিন খাইছিলাম, অনেক ভালো লাগছে। আমি কিন্তু চা খাই না, আমি এমনি খালি খালি খাইছি, আমার কাছে এমনি ভালো লাগে। আমার হাজব্যান্ড তো প্রচুর চা খায়, তো ও হচ্ছে চা দিয়েই খেয়েছে, আমার বাচ্চারাও চা দিয়েই খেয়েছে। তো আমার কাছে ভালোই লাগছে, ওদের কাছেও ভালো লাগছে। যেমন পেট ভরছে তেমনি বিকালের নাস্তাটাও আর চিন্তা দূর হয়েছে যে কি খাবো কি বানাবো। এরকম করে বানিয়ে রাখলে কিন্তু খাওয়া যায়। এরকম বাচ্চারাও, যে যাদের বাসায় আমার মতো ছোট ছোট বাচ্চা আছে, তারা যদি এরকম দুই একটা বানায় রাখে, বাচ্চাদের হাতে দিলে ওরা কিন্তু আর বায়না ধরবে না, নিজেকেও বিরক্ত করবে না। খুব হেলদি একটা খাবার বাসায় বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, খুব ভালো লাগবে।